বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের এগারো অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের প্রশ্নগুলোর উত্তর কেমন হবে, কিভাবে হবে, সেগুলো যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা আনসার করতে পারবে না। সেজন্য মূলত আমি তোমাদের জন্য প্রস্তুতির জন্য প্রশ্নগুলো ক্রিয়েট করব। তো মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবে। তো এগারো অধ্যায় তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো আমরা একটু দেখব। আমি এখানে স্ক্রল করে যাচ্ছি, এখানে রিডিংগুলো তোমরা পড়ে নেবে। প্রশ্নগুলো আমি বের করছি। এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো এখানে বাড়িতে কি কি দুর্ঘটনা করতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করেছি। সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরটিতে বলা হচ্ছে যে বাড়িতে কি কি দুর্ঘটনা ঘটতে পারে। তো বাড়িতে নানা ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেমন রান্নাঘরে আগুন লাগা, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া, হাত পা কেটে যাওয়া ইত্যাদি। এই এই দুর্ঘটনাগুলো ঘটলে বাড়িতে প্রাথমিক চিকিৎসা নিতে হবে। প্রাথমিক চিকিৎসাগুলো নিতে হবে। প্রাথমিক চিকিৎসা বলতে কি, যেগুলো যেমন কেটে গেলে ব্যান্ডেজ লাগানো, ডেটল এগুলো ব্যবহার করা ইত্যাদি ইত্যাদি, এই কাজগুলো ব্যবহার করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা বিদ্যুৎ স্পৃষ্ট ব্যক্তিকে কিভাবে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব? যে আমরা মেইন সুইচ বন্ধ করে মেইন সুইচ বন্ধ করে বা বৈদ্যুতিক প্লাগ খুলে বিদ্যুৎ স্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব। তা থেকে রক্ষা না হলে বিদ্যুৎ স্পৃষ্ট ব্যক্তিকে শুকনো কাঠ বা বাঁশ দিয়ে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব। আমরা প্লাস্টিকের মাদুরের বস্তা অথবা মোটা কাগজের উপর দাঁড়িয়ে এই কাজটি করব। এটা হচ্ছে যে যদি আমরা কেউ বিদ্যুৎ স্পৃষ্ট হয় তাহলে ওই ব্যক্তিকে কীভাবে আমরা বিদ্যুতের উৎস থেকে আলাদা করতে পারি সেটি। আরও বলা হচ্ছে কিভাবে আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, যে পোড়া স্থানে কমপক্ষে দশ মিনিট ঠান্ডা পানি ঢালতে হয়, তাহলে পরিমাণ কম হলে বার্নল বা পানি নারিকেল তেলের সঙ্গে লাগাতে হবে। পোড়া স্থানে বরফ দেওয়া যাবে না, পোড়া স্থানে কখনোই বরফ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আরো জলাতঙ্ক বেশি হবে। এরপর দেখো বর্ণমূলক যে প্রশ্নগুলো রয়েছে, বর্ণমূলক প্রশ্ন হচ্ছে যে প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো কি কি? যে প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো হলো সাহায্য চাওয়া, সর্বপ্রথম বড় কাউকে ডাকতে হবে, জরুরি সেবার জন্য সাহায্য চাইতে হবে। তারপর হচ্ছে আহ নিজেকে নিরাপদ রাখা। দুই নম্বর হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। আহত ব্যক্তিকে সাহায্য করার পূর্বে আহত আহত ব্যক্তিকে সাহায্য করার পূর্বে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তা না হলে নিজেও দুর্ঘটনায় পড়ার সম্ভাবনা থাকে। আহত ব্যক্তিকে স্থির রাখা, প্রয়োজন ব্যতীত আহত ব্যক্তিকে নাড়াচাড়া করা যাবে না। চার চার নম্বর হচ্ছে আহত ব্যক্তিকে শান্ত রাখা। আহত ব্যক্তিকে নানা রকম উৎসাহমূলক কথা বলে শান্ত রাখা, যেমন তুমি সুস্থ হয়ে যাবে, এগুলো বলে আহ অসুস্থ ব্যক্তিকে এভাবে সুস্থ করা যায়, কিছুটা তার মনোবল ঠিক হয়ে যায়। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে আমরা পানিতে ডুবতে থাকা কোনো মানুষকে কিভাবে উদ্ধার করব? যে সম্ভব হলে এবং নিরাপদ মনে করলে পানিতে ডুবতে থাকা ব্যক্তির হাতের নাগালে লম্বা লাঠি বা দড়ি ধরবো, যাতে সে ওই লাঠি বা দড়ি ধরলে তাকে টেনে উপরে নিয়ে আসা যায়। তা না হলে বড় কাঠের টুকরা অথবা কলা গাছ পানিতে ভাসিয়ে দেব, এটি ধরে ডুবতে থাকা ব্যক্তি বেঁচে থাকতে ও উঠে আসতে পারবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে সাপে কাটা কিভাবে প্রতিরোধ করা যায়? সাপে কাটা প্রতিরোধের উপায়, সাপ থাকতে পারে এমন জায়গায় এড়িয়ে চলতে হবে, যেমন ঘন ঘাস, ঝোপঝাড়, গর্ত ইত্যাদি। দুই নম্বর হচ্ছে সাপ নিয়ে নড়াচড়া বা খেলাধুলা করা যাবে না। তিন নম্বর হচ্ছে জঙ্গল বা ঝোপঝাড়ে যেতে হলে অবশ্যই লম্বা লাঠি ব্যবহার করতে হবে এবং বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। চার হচ্ছে রাতে চলাফেরায় টর্চ লাইট বা অন্য কোনো বাতির ব্যবস্থা করতে হবে। চতুর্থ প্রশ্ন হচ্ছে যে দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে আমরা কি করব? দুর্ঘটনায় পড়া কোনো মানুষ শ্বাস না নিলে শ্বাস না নিলে চিৎ করে শুইয়ে দিতে হবে। এই সময় থুতনি আলতো করে উপরে তুলে ধরতে হবে। তারপর রোগীর নাক চেপে ধরে মুখে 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 মুখ লাগিয়ে কয়েকবার ফু দিতে হবে, যতক্ষণ না রোগীর বুক ফুলে ওঠে। তবে মাঝে মাঝে রোগীকে শ্বাস ছাড়ার জন্য সময় দিতে হবে। আর রোগীর বুক যদি ফুলে না ওঠে তাহলে মাথার অবস্থান পরিবর্তন করে পুনরায় ফু দিতে হবে। এরপর রোগীর বুকের মাঝখানে হাত রেখে প্রায় ত্রিশ বার নিচের দিকে আস্তে আস্তে চাপ দিতে হবে। খেয়াল রাখতে হবে চাপ প্রয়োগের সময় বুকের উচ্চতা যেন এক তৃতীয়াংশ নেমে যায়। ডাক্তার না আসা পর্যন্ত এভাবে ফু দেওয়া ও বুকে চাপ প্রয়োগ চালিয়ে যেতে হবে। এই ছিল তোমাদের এগারো অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর বেশি বেশি করে তোমরা শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদেরকে thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য।